Dhanmondi 32 নম্বরকে কেন্দ্র করে আমিরে জামাত Bangladesh জামায়াতে ইসলামীর আমির Dr. Shafiqur Rahman কি সুশীলগিরি দেখালেন? সুশীলগিরি দেখাতে গিয়ে নিজ দলের নেতাকর্মীদের তোপের মুখে পড়েছেন আমিরে জামাত Dr. Shafiqur Rahman. তোপের মুখে পড়ে তাকে একটু পিছু হটতেও দেখা গিয়েছে, কিন্তু লাভ হয়নি। এখন হারে হারে টের পাচ্ছেন এটা 2025। হ্যাঁ, দুঃখজনক হলো সত্য, আমিরে জামাতের এই সুশীলগিরি ভুল বক্তব্য, মারাত্মক আপত্তিকর বক্তব্য, এটা এতটাই আপত্তিকর যে পোস্ট ডিলিট করা উচিত এই টাইপের। অতীতে তিনি পোস্ট ডিলিট করেছেন, আমরা সমালোচনা করে তাকে পোস্ট ডিলিট করিয়েছি, এরকম ঘটনা আছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ যখন শুরু হয় তখন তাকে আমরা পোস্ট ডিলিট করিয়েছিলাম। কিন্তু দুঃখজনক হলো সত্য, আমি আসছি আমিরে জামাতের তিনি কি বলেছেন, কেন বলেছেন, এর ব্যাখ্যা কি হতে পারে, কতটুকু ভুল করেছেন সেদিকে আসছি। কিন্তু এই প্রথম একটা বিষয় আপনাদের নজরে পড়েনি, আমিরে জামাতের ফেসবুক পোস্টে মোর দেন 90% রিয়্যাক্ট, হাহা রিয়্যাক্ট। জামাতের ক্ষেত্রে এরকম হয় না। জামাতের নেতাকর্মীরা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ। জামাতের এখনো এই পোস্টকে কেন্দ্র করে দেখলাম এমন কিছু রোকনকে আমি দেখেছি, সাবেক কিছু শিবির নেতাকে দেখেছি, তারা এমন ব্যাখ্যা দিচ্ছেন আমিরে জামাতের বক্তব্যের যে আমিরে জামাত যদি দুপুর 12টায় বলে এখন রাত 11টা, তারা বলবে ওইটাই ঠিক। এরকম অন্ধ কিছু রোকন আছে যারা এই দলটাকে একটা মেরুদণ্ডহীন অন্ধদের দল বানিয়ে দিতে চায়। আমিরে জামাতের প্রকাশ্য মুহকামাত ভুলকে তারা ইনিয়ে বিনিয়ে ব্যাখ্যা করে সেটা সঠিকতা প্রমাণ করতে চায়, অথচ আমিরে জামাত নিজেও ওই সঠিকতা প্রমাণ করার জন্য যে যুক্তি দিচ্ছেন তার সাথে একমত নয়। এটা খুবই আপত্তিকর। কিন্তু ইতিবাচক দিক হচ্ছে আমির জামাতের বক্তব্যের 90% বা মোর দেন 90% বা 95% রিয়্যাক্ট, হাহা রিয়্যাক্ট, লাভ রিয়্যাক্ট নাই, অল্প কিছু আছে, হাজার হাজার হাহা রিয়্যাক্ট। অতএব আমিরে জামাতের এই বক্তব্য জনগণ প্রত্যাখ্যান করেছে ঘৃণাভরে। তার দলের নেতাকর্মীরা, জামাত শিবির আমিরে জামাতের এই বক্তব্য ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। এটা ফেসবুকে যেহেতু লিখেছেন, ফেসবুক রিয়্যাক্টের মাধ্যমে প্রমাণিত। কমেন্ট যদি দেখেন, আমি 1% কমেন্টও আমিরে জামাতের পক্ষে পাইনি, 1% না, দুই একজন ওই যে রাত 11টাকে দিন 11টাকে রাত 11টা বানানোর মতো দুই একটা কমেন্ট বা দুই একজন লেখার চেষ্টা করছেন, তাদেরকে জনগণ ধুয়ে দিচ্ছেন। এর মানে এটা 2025 সাল ভাই, আপনি ভংসং বুঝাবেন আর সেটা মানুষ বুঝে নেবে, এটা হাস্যকর। তা Amir e jamat ভুল করেছেন, এতে কোনো সন্দেহ নেই। কিভাবে কেন আমরা আসছি বা কোন দৃষ্টিতে কথা বলেছেন এবং এই দৃষ্টি জামাতের জন্য কতটা ক্ষতিকর বা এই দৃষ্টি জামাতের রাজনীতিকে কতটা অপ্রাসঙ্গিক করতে পারে, আমি সেদিকে আসি। Amir e jamat লিখেছেন ফেসবুক পোস্টে, কোন সময়? যখন Dhanmondi 32-এ শিক্ষার্থী জনতার উল্লাস চলছে, বুলডোজার দিয়ে ভাঙচুর চলছে এবং কাজ মোটামুটি হয়েছে, ওই সময়ে বাংলাদেশের দেশপ্রেমিক দায়িত্বশীল নাগরিক বৃন্দদের আহ্বান, সব বাক্যটা সুন্দর না, নাগরিক বৃন্দদের প্রতি বা নাগরিকদের আহ্বান, এরকম বললে ভালো হতো। কোনো উস্কানিতে পা না দিয়ে ধৈর্য ধরুন এবং প্রিয় দেশকে ভালোবাসার নমুনা প্রদর্শন করুন। এই বক্তব্যের সবচেয়ে মজার তাফসির করেছেন এক লোক, আমার কাছে এটা ভালো লেগেছে, আমি এটা একটু আপনাকে শোনাতে, যদিও তিনি স্যাটায়ার করেছেন কিংবা এটা একটা মজা। যে Amir e jamat বুঝিয়েছেন যে কোনো উস্কানিতে পা দিবেন না, এর মানে বুলডোজার আস্তে আস্তে চালান, সেনাবাহিনী বা অন্য কারো গায়ে যেন বুলডোজার না লাগে, এবং আস্তে আস্তে ভাঙচুর করুন এবং এভাবে ধীরে সুস্থে ভাঙচুর করে ভালোবাসার নমুনা দেখান, এইভাবে ব্যাখ্যা করেছেন। এটা আসল ব্যাখ্যা উচিত ছিল। তিনি কি বুঝিয়েছেন দেখেন, আহ্বানটা জানিয়েছেন কাদের উদ্দেশ্যে? ছাত্র জনতা বা Dhanmondi 32-এ বা সারা দেশে বুলডোজার অভিযানে যারা রাজপথে ছিল, মাঠে ছিল, তাদের উদ্দেশ্যে। তাদেরকে সম্মানিত নাগরিক বলে বা দায়িত্বশীল নাগরিক বলে আহ্বান জানিয়েছেন। এবং তাদের মধ্যে কিন্তু জামাত শিবিরের লোকজন ছিল এবং তারা ওখানে নারাই তাকবীর স্লোগান দিয়েছে। কোনো উস্কানিতে পা না দিয়ে ধৈর্য ধরুন এবং প্রিয় দেশকে ভালোবাসার নমুনা প্রদর্শন করুন। এখানে উস্কানি কি নানানভাবে ব্যাখ্যা করা যায়। যে উস্কানি বলতে এই ভাঙার পর একজনে তো ব্যাখ্যা দিয়েই ফেলেছেন, যদিও ওই ব্যাখ্যা Amir e jamat নিজেরও এই সেন্স মনে করেননি, যে ভাঙা শেষ, এরপরে সেনাবাহিনীর সাথে দ্বন্দ্বে জড়াবেন না, এই করবেন না, সেই করবেন না, এগুলো মিন করেছেন না, এগুলো কিছু না। সহজ বিষয়, Amir e jamat এই ভাঙচুর করতে নিষেধ করেছেন, ভাঙচুর করাটাকে উস্কানি বলেছেন। এটা ঠিক না, এই উস্কানিতে পা দিবেন না, ভাঙচুর করলে এই হবে সেই হবে, সেনাবাহিনী সুযোগ নেবে, আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগ সুযোগ পাবে, এটা নিয়ে মায়কান্না দেখাতে পারবে, প্রোপাগান্ডা চালাতে পারবে, মৌলবাদীরা ভেঙে ফেলেছে কথা বলতে পারবে। এই জিনিসগুলো মনে করেই Amir e jamat উস্কানিতে পা না দেওয়া মানে ভাঙচুর করতে নিষেধ করেছেন এবং ভালোবাসার নমুনা, এর মানে আওয়ামী লীগ বা দেয়াল টেয়াল এগুলোর প্রতি ভালোবাসা দেখান, ভালোবেসে তাদেরকে ভালো করুন, এরকম ভাঙচুর মারামারি এগুলো করবেন না। তার বক্তব্যের ব্যাখ্যা এটাই। পাবলিক এটা বুঝেছে, প্রথম কথা হচ্ছে এটা, আমিও এটা বুঝেছি, কারণ যে সময়টা লিখেছেন ওই সময়টায় এই ভাঙচুর চলছে।
আর দ্বিতীয় কথা হচ্ছে, অনেকে সন্দেহ করছেন এই লেখাকে তিনি নিজেই লিখেছেন, এটা কোনো মাথা মোটা অ্যাডমিন লিখে দিয়েছে। না, এটা তিনি নিজেই লিখেছেন, কোনো অ্যাডমিন লেখেন নাই। এবং অনেকে বলছেন যে Amir e jamat এই বোঝাতে চেয়েছেন, সেই বোঝাতে চেয়েছেন, এগুলো একেবারে হাস্যকর। যিনি লিখছেন তিনি নিজেও জানেন তিনি অন্ধভাবে আমির জামাতকে ডিফেন্ড করার চেষ্টা করছেন। এই কথা যদি মির্জা ফখরুল বলতেন, তাহলে যারা আজকে ডাক্তার শফিকুর রহমানকে ডিফেন্ড করছেন তারা মির্জা ফখরুলকে ধুয়ে দিতেন, গালাগালি করতেন। কিন্তু না, তিনি বলছেন তিনি এটা বোঝান নাই, সেটা বোঝান নাই, ভাঙচুরের পর তিনি এই ফেসবুক পোস্ট দিয়েছেন, অমুক তমুক তাফসির করছেন যে রাজনীতিবিদদের ভাষা এমন না। এটা হাস্যকর কথা। রাজনীতিবিদদের ভাষা আসলে এটা কোনো রাজনীতিবিদদের ভাষা নয়। Amir e jamat যেটা লিখেছেন, রাজনীতিবিদরা এভাবে অ্যাম্বিগুয়াস কথা বলে না। রাজনীতিবিদদের ভাষা হতে হবে পারসেপ্টেবল, এর মানে জনগণ ইন্টেলিজিবল, জনগণ যাতে বুঝতে পারে। তো জনগণ, আপনি এমন ভাষা কেন লেখেন যাতে জনগণ বুঝবে না, জনগণ উল্টোপাল্টা বুঝবে, আপনাকে সবাই হাহারি এক দেবে, আপনাকে সবাই গালাগালি করবে। এমন লেখা আপনি লেখবেন কেন? আপনি জনগণকে বোঝাতে না পারলে আপনি কোনো বক্তাই না। অতএব এখন যদি জামাতের কেউ বলে Amir e jamat এটা বুঝান নাই, জনগণ যা বুঝেছে, তাহলে বুঝবো আমিরে জামাতের বক্তব্য দেওয়ার যোগ্যতা নাই, তার লেখার যোগ্যতা নাই। যে জনগণকে কনভিন্স করতে না পারে, জনগণকে সঠিক মেসেজ দিতে না পারে, তার কথা বলা উচিত নয়। তো আপনি কোনটা মানবেন? Amir e jamat ভুল বক্তব্য দিয়েছেন এটা মানবেন, না তার বক্তব্য দেওয়ার যোগ্যতা নাই কোনটা মানবেন? লেখার যোগ্যতা নাই কোনটা মানবেন? দুইটা একটা মানতে হবে। আমরা বলবো ডাক্তার শফিক রহমান বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় নেতা, এই জাতির রাহবার। আমরা চাই যে তিনি আগামী দিনে প্রধানমন্ত্রী হয়ে উঠুক, যোগ্য হোক। এজন্যে এইসব ছোটখাটো ভুল ত্রুটিগুলো সংশোধন হোক। তিনি এ ধরনের ভুল ত্রুটি করলে আমরা মোটেও ছাড় দিব না, যাতে ভবিষ্যতে তিনি নিজেকে একজন যোগ্য দক্ষ নেতা হিসেবে তৈরি করতে পারেন। আর যদি তার ভুল বক্তব্যকে আপনারা বৈধতা দেন, তাহলে ডাক্তার শফিকুর রহমানকে ধ্বংসের দিকে ঠেলে দিলেন। এটা গণতান্ত্রিক দেশ, ডাক্তার শফিকুর রহমানের কাছে ওহি আসে না, অতএব ভুল ত্রুটি তার হতেই পারে। তো জনগণের সমালোচনা এগুলোর মধ্য দিয়েই তিনি সঠিক পথে থাকবেন। কিন্তু আপনি যদি তাকে তিনি দিন বললে, রাতকে দিন বললে আপনি সেটাকে জাস্টিফাই করেন, তাহলে আপনি তার শুভাকাঙ্ক্ষী নন, আপনি তার শত্রু। তিনি যখন প্রধানমন্ত্রী হবেন তখন এরকম ভুল টুল করলে ওর মাধ্যমে পদে চলে যেতে পারে। অতএব তার আগেই সংশোধন করুন, জনগণের ভয়, জনগণের সমালোচনার ভয় দেখান, জবাবদিহিতার ভয় দেখান, চাটুকারিতা বন্ধ করুন। আমি এই আহ্বানটা জানাতে চাই। দর্শক, Amir e jamat যে এই ভাঙচুর করতে নিষেধ করেছেন এই আহ্বানের মধ্য দিয়ে, এটার সাপোর্টিং কিছু এভিডেন্স দিচ্ছে। আপনাদের মনে আছে নিঃসন্দেহে 5 আগস্টের ঘটনার পর সম্ভবত 20 আগস্ট বা এই টাইমে বসুন্ধরা গ্রুপের ইস্ট ওয়েস্ট মিডিয়া হাউস পরিদর্শনে গিয়েছিলেন Amir e jamat এবং দুঃখ প্রকাশ করেছেন যে এগুলো ভাঙচুর করেছে, এগুলো ঠিক হয়নি, দুর্বৃত্তরা নাকি ভাঙচুর করেছে, অথচ সেটা ভাঙচুর করেছিলাম আমরা বিপ্লবীরা। এর মানে বসুন্ধরা গ্রুপের, যে বসুন্ধরা গ্রুপের মিডিয়াগুলো জামাতের বিরুদ্ধে সিরিজ প্রপাগান্ডা চালাতো বা চালায় এখনো, তাদের জন্য এত দরদ উঠলেছিল সেই 20 আগস্ট, 5 আগস্টের ভাঙচুর নিয়েও তার আপত্তি ছিল। বোঝা যায় এ ধরনের ভাঙচুর Amir e jamat সমর্থন করেন না, অতএব এই ভাঙচুরকে নিষেধ করেছেন। দেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ এমপিদের বাড়িঘর হামলা, ভাঙচুর, বুলডোজার দিয়ে ঘুরে দেওয়া, এগুলোর বিরোধিতা করেছেন। এটাই হচ্ছে ডাক্তার শফিকুর রহমানের গান্ধীবাদী নীতি। এবং আরো সাপোর্টিং এভিডেন্স কি, ওই যে আওয়ামী লীগকে আমরা আইন নিজের হাতে তুলে নেব না, এই কথাগুলো ঠিক, সাধারণ ক্ষমা, এগুলো এমবিগুয়াস ছিল। আগের সেই বক্তব্যগুলো প্রমাণ করে যে তিনি অনেকটা গান্ধীবাদী। আর রাজনীতিবিদদের পক্ষে, গণতান্ত্রিক নেতাদের পক্ষে গান্ধীবাদী হতে হবে, তারা তো আর বিপ্লবী না, বিপ্লবী হচ্ছে ছাত্র জনতা। এই জন্যে আমির জামাতের এখানে উচিত কি ছিল? চুপ থাকা উচিত ছিল। আমি বলছি না যে আমিরে জামাতের কিছুতেই বলা উচিত, এটা আমি বলছি না যে ঠিক আছে যাও তোমরা সব ভেঙে ফেলো, আমার জন্য একটা ইট নিয়ে আসো বা একটা ইট আমার জন্য রাখো, আমি নিয়ে আসবো ওখান থেকে, এটা তো আর বলতে পারেন না। এগুলো শিবিরের ছেলেরা করবে। Amir e jamat চুপ থাকবেন, এটাই তার জন্য সমীচীন ছিল। ডক্টর ইউনূস কিছু বলেছে? বলেনি। এটা ছাত্র উপদেষ্টারা এই বিষয়ে বলেছে বা ছাত্ররা বলেছে। মির্জা ফখরুল, তারেক রহমান, চরমোনাই পীর সাহেব তারাও তো বলেনি। তা আমিরে জামাতকে আকবারই বলতে হবে কেন? এটা দূরদর্শীদের অভাব, ফাও কথা, অতিকথন। অতএব এইসব বিষয়ে কথা বলাটা বন্ধ করতে হবে, এগুলো দেখেও না দেখার ভান ধরতে হবে। এটা আমিরে জামাতের কনসার্ন নয়, এটা শিবিরের ছেলেদের কনসার্ন, যখন ইট কয়টা রাখবে আর কয়টা রাখবে না। এই সীমারেখাটা তাকে বুঝতে হবে। Dhanmondi 32 সহ দেশের বিভিন্ন জায়গায় Mujib মূর্তি বা Mujib এই প্রতিকৃতি বা এই Mujib রিলেটেড বিষয়গুলো ভেঙে দেওয়ার যৌক্তিকতা নিয়ে অনেক কথা বলেছে আগে। এটা শতবার যৌক্তিক, মাঝে মাঝে ভাঙচুর করা দরকার। এর মধ্য দিয়ে সেনাবাহিনীকে একটা বার্তা দেওয়া হলো, সব গোষ্ঠীকে একটা বার্তা দেওয়া হলো যে ছাত্র জনতা যে কোনো সময় রাজপথে নেমে উল্টোপাল্টা করে দিতে পারে। আর এইসব Mujib, এইসব গান্ধীবাদী কথার কোনো যুগ এখন আর নেই। গান্ধীবাদী নীতিতে hasina র পতন হয়নি, hasina র পতন হয়েছে ভাঙচুরের মধ্য দিয়ে, অগ্নিসংযোগের মধ্য দিয়ে, পুলিশ মারা, সরকারি স্থাপনায় হামলা, ভাঙচুর, এগুলোর মধ্য দিয়ে। এগুলো আমরা করেছি, শিবির করেছে, সবাই করেছে। অতএব এখন এই সরকারের ওই গণতান্ত্রিক গান্ধীবাদী কোনো বৈধতা নেই। অসাংবিধানিক প্রক্রিয়ায় বিপ্লবের মধ্য দিয়ে ক্ষমতা এসেছে। তো এখন আওয়ামী লীগকে বার্তা দেয়া, এগুলো ওই স্টাইলই হবে। আর এখানে তো কোনো মানুষ নিহত হয়নি, এটার একটা প্রতীকী তাৎপর্য আছে, একটা বার্তা দেয়া। এ ভাঙচুর আওয়ামী লীগকে কাঁপন ধরিয়ে দিবে, তাদের ষড়যন্ত্রের রাস্তা বন্ধ করে দিবে, তারা সামনে হরতাল অবরোধ পালন করতে কয়েকশো বার ভাববে। অতএব এ ভাঙচুর শতভাগ বৈধ। আমিরে জামাতের বক্তব্য গ্রহণযোগ্য নয়। এটা তো বললাম যে হাহারি অ্যাক্ট এবং কমেন্টগুলো যদি দেখেন তার পক্ষে কোনো কমেন্ট নেই, 1%ও নেই। দুই একজন যে বললাম তারাও তুলোধনা হচ্ছেন লিখে। মুরব্বী সুশীল দুচিনা একজন লিখেছেন, তো বুঝেন এটা তারা কি বুঝিয়েছেন। স্যার কোনটাকে উস্কানিমূলক ভাবছেন যদি ক্লারিফাই করতেন, অনেক বিষয় না জানার মতো করে থাকতে হয় নিরাপদ, মানে চুপ থাকাটা উচিত ছিল, এটাই ঠিক। বাংলাদেশে আপনাদের রাজনীতি অপ্রাসঙ্গিক হয়ে পড়ছে, রাজনীতি বাদ দেওয়াই উচিত, এটা একটা দার্শনিক কথা। এখানে একটা কথা আমি বলি যে কেন আমির জামাতের সেন্সটা কি? হ্যাঁ, কথা বলার ক্ষেত্রে তার কিছু দুর্বলতা থাকতে পারে, বোঝানোর যোগ্যতার অভাব থাকতে পারে, কিন্তু তিনি তো একজন দূরদর্শী রাজনীতিবিদ। তিনি এই ধরনের লেখা এই মুহূর্তে কোনো রাজনীতিবিদরা কথা বলা প্রয়োজন মনে করলেন না। ডাক্তার শফিকুর রহমান কেন এই বিষয়ে কথা বলতে গেলেন, এর কারণটা কি? কয়েকটা বিষয় হতে পারে। রাজনীতিবিদ হিসেবে এটা ঠিক আছে যে আলোচনার টেবিলে বা বিদেশি মিশন বা কারোর সাথে যখন আলাপ আলোচনা হয় তখন বলা যাবে না আমরা তো নিবৃত্ত করার চেষ্টা করেছি। তো কেউ যদি মৌলবাদী হামলা বলে প্রচার করার চেষ্টা করে তখন বলতে পারবেন যে না, আমরা তো এটার পক্ষে ছিলাম না। অথবা অদূর ভবিষ্যতে যখন একটা সুষ্ঠু ধারা রাজনীতি আসবে তখন জামাত বলতে পারবে আমরা কখনোই কোনো ভাঙচুর বা অগ্নিসংযোগ এগুলোর পক্ষে ছিলাম না, ধ্বংসের পক্ষে ছিলাম না, আমরা গড়ার পক্ষে। মানে এইসব চিন্তা ভাবনা করে এগুলো সব ঠিক আছে। এই যে সেন্সে Amir e jamat এই ভুল লেখাটা লিখেছেন, এটা ব্যাকফায়ার করেছে, তার দৃষ্টিভঙ্গি ঠিক আছে, কিন্তু সবসময় এই সুশীলগিরি দেখাতে হয় না। কারণ এখন বিপ্লবীদের রাজত্ব চলছে, বিপ্লবের মধ্য দিয়ে hasina পতন হয়েছে। আপনার সুশীলগিরির মধ্য দিয়ে আমরা ধ্বংসে বিশ্বাসী নয়, এর মধ্য দিয়ে 5 আগস্ট ঘটেনি। আমরা ধ্বংসে বিশ্বাসী, আমরা আগুন দেয় বিশ্বাসী, আমরা থানায় হামলা করায় বিশ্বাসী, এই আকীদার মধ্য দিয়ে hasina র পতন হয়েছে। অতএব আপনার যে আকীদাটা আপনি রাখেন, এটা আপনি এক্সারসাইজ করেন, কিন্তু এখন না, এটা মনের মধ্যে রাখা উচিত ছিল। আর কি মনে করেন যে ভবিষ্যতে আওয়ামী লীগ কোনোদিন আসলে তখন Amir e jamat বলতে পারবেন এই যে আমি এর বিরুদ্ধে বলেছিলাম, অতএব আমাদেরকে ফাঁসি দিও না, এটা বলে কোনো ফায়দা নিবে, এরকম চিন্তা ভাবনা থাকতে পারে না। জামাত শিবির এদেরকে আওয়ামী লীগ ক্ষমা করবে না যদি সুযোগ পায়। তাতে জামাত শিবির যদি এখন শেখ Mujib এর পক্ষে রাস্তায় মিছিল করে বা Amir e jamat যদি এই বাড়ি নতুনভাবে বানিয়ে দেওয়ার দায়িত্ব নেয়, তারপরও ক্ষমা করবে না, শিবিরের ছেলেদের জামাতের অনেককে ফাঁসি দিবে। অতএব আওয়ামী লীগের কাছে সুশীল সেজে বা তাদের সহমর্মিত পাওয়ার চেষ্টা কোনো দৃষ্টিভঙ্গি থেকে থাকলে এটাও ভুল। একজন লিখেছেন পারফেক্ট তাবলিগ জামাতের আমির সাহেব। দর্শক, এখানে আমিরে জামাতের এই বক্তব্য যে জনগণ মারাত্মক নেগেটিভলি নিয়েছে এবং উত্তেজিত হয়ে গেছে, ডাক্তার শফিকুর রহমানকে ধোলাই দিচ্ছে, এটা Amir e jamat টের পেয়েছেন। টের পেয়ে তিনি বিব্রত বোধ করছেন। বিব্রত বোধ করে তিনি আর একটা পোস্ট দিয়েছেন যাতে জনগণ একটু শান্ত হয়। কিন্তু যারা মাঝখানে আমিরে জামাতের বক্তব্যকে জাস্টিফাই করার চেষ্টা করেছেন তারা একটা ধরা খেলেন। Amir e jamat যদি সঠিক কথাই বলে থাকতেন তাহলে তিনি আবার পরবর্তীতে জনগণকে নিবৃত্ত করার চেষ্টা কেন করলেন? ডাক্তার শফিকুর রহমান লিখছেন, সার্বিক পরিস্থিতির জন্য পালিয়ে যাওয়া ফেসিস্ট শেখ hasina র উস্কানি মূলত দায়ী। এর মানে উস্কানির ব্যাখ্যা দিয়েছেন, কিন্তু এই ব্যাখ্যার মাধ্যমে প্রমাণিত হয়, আমি আগের বক্তব্যের ব্যাখ্যা আমি যেটা দিয়েছি যে উস্কানি বলতে ওই ভাঙচুর কইরেন না, উস্কানির ফাঁদে পড়ে। উস্কানি দিয়েছে শেখ hasina, কিন্তু দেশকে ভালোবাসুন মানে ভাঙচুর করবেন না। ভাঙচুর করতে যে নিষেধ করেছেন তার প্রমাণ হচ্ছে এই উস্কানিদাতা হিসেবে শেখ hasina কে দায়ী করেছেন। এই উস্কানিতে মানে শেখ hasina র উস্কানিতে পা দিবেন না, ভাঙচুর করবেন না। অতএব তিনি যে ভাঙচুর করতে নিষেধ করেছেন এটা বুঝতে আর বাকি আছে? নেই। মনে রাখতে হবে শেখ hasina কখনোই বাংলাদেশের মানুষকে অন্তরে ধারণ করে না, এটি তার ঘৃণিত স্বভাব। মানে এই কথাটা, এটাও কিন্তু কোনো সুন্দর কথা হলো না, এটাও অগোছালো একটা ফেসবুক পোস্ট হলো। এটা বলে ডাক্তার শফিকুর রহমান ওই যে তার নেতাকর্মীরা খেপে গিয়েছে, এটা বাংলাদেশের ইতিহাসে কখনো ঘটেনি। এটা ডাক্তার শফিকুর রহমানের জন্য একটা লজ্জা যে জামাতের আমিরের বিরুদ্ধে জামাতের 99.99% লোকজন খেপে যায়, লেখে সবাই প্রকাশ্যে, আহারি এক দেয়। এটা জামাতের আমিরের ক্ষেত্রে কোনোদিন ঘটেনি, এটা একটা লজ্জাজনক অধ্যায়। এই জন্য কম কথা বলতে হবে। ফেসবুক আছে বলে লিখতে হবে না, চুপচাপ থাকার চেষ্টা করেন। জামাতের আমিরদের ক্ষেত্রে এটা একটা লজ্জাজনক অধ্যায়। আপনি চিন্তা করেছেন জামাতের আমিরকে সবাই তুলোধনা করছে, জামাতের রোকন কর্মী সবাই, একজন দুইজন যে পক্ষে বলছে তাকেও ধুয়ে দিচ্ছে। এটা জামাতের আমির সুলভ কাজ হলো না। দ্বিতীয়বার যে পোস্টটা দিয়েছেন এটার কোনো তাৎপর্য আমি দেখিনি, এটা কোনো সুন্দর বা কিছু না। এখানেও হারিয়েক্ট শেখ hasina কে দায়ী করে একটু জনরোষ কমানোর চেষ্টা করেছেন, কিন্তু এটা সুন্দর লেখা হয়নি। আরো সুন্দরভাবে ওইটার ব্যাখ্যা সবচেয়ে ভালো হতো পোস্টটা ডিলিট করে চুপ করে বসে থাকতে, না দিলে আরো ভালো হতো। যাই হোক দর্শক, কেউ কেউ বলছেন এরপর যে এই তো লাইনে আসছেন, লাইনে আসুন, লাইনে আসতে হবে, কারণ এটা বিপ্লবীদের দেশ। শুধু জামাত না, শিবিরের চট্টগ্রামের এক নেতা বলেছিল না যে জামাতকে হুঁশিয়ারি করে দিচ্ছি। আমি জামাতকে যে হুঁশিয়ারি দেওয়ার প্রয়োজন শিবিরের ছেলেরা আগেই বুঝতে পারছে। অতএব জামাত, বিএনপি সবাইকে লাইনে আসতে হবে। ফখরুল সাহেব, ডাক্তার শফিকুল সাহেব, কাউকে আমরা ছাড় দিব না। আপনাদেরকে লাইনে এনে বাংলাদেশের সঠিক রাজনীতি আমরা করব। আর যদি ভেবে থাকেন যে বাংলাদেশ সেই 1999 2010 সালের মতো যে জামাতের আমির যা বুঝাবেন ওইটা বুঝবে না, শিবিরের ছেলেরা তো ওটা বুঝে না ভাই, সেই যুগ নাই। জামাতের লোকজনকে আমরা কিছুটা শেখাতে পেরেছি যে উল্টাপাল্টা যেই বলুক তার বিরুদ্ধে বলতে হবে, জি হুজুর দিনকে দিন রাতকে রাত বলতে হবে।
ধন্যবাদ নেটিজেনদেরকে যারা আমিরে জামাতকে পোস্টমর্টেম করেছেন এবং আমিরে জামাতকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে আপনার সুশীলগিরি মানুষ পছন্দ করে না। এবং একই সাথে আমিরে জামাত পদ নিয়ে আমিরে জামাতকে ভাবতে হবে, আপনি আপনার পদের স্ট্যাটাস ধরে রাখুন, আপনি আমাদের নেতা, আপনি জাতির নেতা। জামাতের লোকজন আপনার বিরুদ্ধে এভাবে খেপবে, আপনি একটু গভীরভাবে চিন্তা করেন আপনি কেমন আমির।